বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমির ভাই ওল্ডহাম থাকি। আশা করি ভালা আছইন, যে যেখানো আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়াইন আর বইনাইন, অনেক দিন পর একটা ভিডিও, এরকম একটা ভিডিও বানাইরাম। কারণ অইলো গিয়া আরে, ইটা হকলেউ জানইন যারা আমরা ই দেশো আছি, যে লেবার সরকার আওয়ার পর থাকিউ আমার যত ভাইয়াইন ই দেশো আইছইন, কেয়ার ভিসায় হইন, স্টুডেন্ট ভিসায় হইন বা ওয়ার্ক পারমিট হইন, কুনু ভালা একটা রেজাল্ট নাই, ভালা একটা খবর আয় না, খালিউ নেগেটিভ খবর। তো মানে কত নেগেটিভ খবর আপনে কইতা কউক্কা চাই, নিজের গেছেও খারাপ লাগে, আর মানে ভাইয়াইন্তর গেছেও খারাপ লাগবো, এর লাগি আর ইতা ভিডিও বানাই না। তো কালকে যে নিউজটা পাইলাম, বড় ভালা একটা সুখবর, এর লাগি কই যে আমার ভাইয়াইন্তর লগে শেয়ার করি, যারা জানিলাইছইন তো জানছিল, আলহামদুলিল্লাহ, অনেক হয়তো ভিডিও বানাইরা, <clears throat> বাট আমার পক্ষ থাকি আমার যে মায়ার ভাইয়াইন আমারে মায়া করইন, আপনারার লাগি আজকের ভিডিওটা। তো ভিডিওটা অইলো গিয়া ওখানেও যারা কেয়ার ভিসা আইছইন ই দেশো, আওয়ার পরে কাম পাইরা না, কাম দেন না পুরাপুরি 10 ঘন্টা, 15 ঘন্টা, বা যারার 1 বছর হওয়ার পরে কোম্পানি রিভোক অইছে, আপনারে লেটার দিছে, কত টেনশন আছইন আপনারা। তো মানে আপনারার লাগি অউ সুখবরটা আইছে গিয়া আরি যে সরকারে চার এপ্রিলের 9 তারিখ থাকি, ইটা প্রপোজাল নায়, ইটা তারা ল করবো, যে যত বড় বড় কোম্পানি, বড় বড় এই কেয়ার হোম আছে, কারণ বড় বড় কেয়ার হোমে তো আসলে অত মানুষ আনছে না, তারা তো আনলে তারা লিমিটেড আনছে, তারা খালি দেখে আনছে, যারা মানে আইছইন ইটা তো বুঝলেও যে কীরকম কেয়ার হোমো যে আইছইন আপনারা। অউ যারা আইনা আরে ধান্দা বান্দা দলালি এই সেই করছইন, তো অনে যারা ই দেশো আইছইন আলহামদুলিল্লাহ, ইয়ারে ওরকম সিচুয়েশনের মাঝে আছইন, এরার লাগি সুখবরটা অইলো গিয়া আরি যে বড় বড় কেয়ার হোম যেগুলো তারা রিক্রুটিং করবো মানুষ যেখানো দরকার, অনে অউ যত ভাইয়াইন আমার ই দেশো আইছইন, এরারে প্রায়োরিটি। এমন কথা নায় খালি বাঙালি ভাইয়াইন, বাঙালি বা অন্য দেশের, এরার প্রায়োরিটিটা বেশি থাকবো। কারণ আর বিদেশ থাকি না আইনা আরি, অনে যারা ই দেশো আইছইন আইয়া আরি, যারা 10 ঘন্টা, 20 ঘন্টা কাম করা কেয়ার হোমো, তারার তো মোটামুটি একটা এক্সপিরিয়েন্স অই গেছে, মাত কথা বা কাম কাজ কিলা করা লাগবো, কোন সিস্টেমে করা লাগবো, সবটা জানা অই গেছে। তো অনে নয়া একজন মানুষ এক্সপিরিয়েন্স, মানে শিক্ষিত একজন মানুষ যদি অনে বাংলাদেশ থাকি বা ইন্ডিয়া থাকি আনে, তান থাকি যে ই দেশো অনে 10 ঘন্টা, 15 ঘন্টা করি লইছইন, তানের ভালা একটা এক্সপিরিয়েন্স অইছে না? তাইলে এই সরকারে চার যে যদি বড় বড় কেয়ার হোম অকল তো মানুষের দরকার মনে করে, তারা রিক্রুটিং করে, তার এই বিদেশ থাকি না আইনা, আর এই অন্য দেশ থাকি না আইনা, ও দেশের যারা এইরকম সিচুয়েশনের মাঝে আছইন, এরা রিক্রুটিং করতো। তো একটা সুখবর হুনলে আমার কাছে বড় ভালা লাগলো। আর অনেক ভাইয়াইন তো আলহামদুলিল্লাহ, <clears throat> আমি কওয়ার দরকার নাই, আপনারাও জানরা যারা এরকম সিচুয়েশনের মাঝে আছইন, এরা কত কষ্ট করা বা কত স্ট্রাগলিং করা, কিতা করতা, কই যাইতা, কিলা কিতা করতা। আর আগে তো আছিল ইউরোপের একটা ব্যবস্থা, অনেকে যাইতা, অনে তো ই ব্যবস্থা নাই। তো এর লাগি আজকের ভিডিওটা বানাইতো আমার কাছে বড় ভালা লাগে। যাই হোক, একটা সুখবর, অনেকদিন পরে তো ইনশাআল্লাহ তারা কর যেবলা এটা বাস্তবায়িত অইব। তো এই এপ্রিলের পর থাকি অইব জিনিসটা। তো আমার যত মায়ের ভাইয়াইন আছইন, আপনারাও ভাবে একটা খেয়াল রাখবা, হয়তো বা সলিসিটারের মাধ্যমে হোক বা যে কোনো একটা কেয়ার হোমের মাধ্যমে হোক, যে যেখানে বড় বড় কেয়ার হোম বলতে মানুষ রিক্রুটিং করে, তা আপনারাও মানে জানার লাগি সব সময় খেয়াল রাখবা যে কোনানো কোন বড় বড় কেয়ার হোম আছে। যদি নিজের কেউ দেখে, আত্মীয় স্বজন থাকে বা যেরকম হোক, আজকাল তো অনেক কিতা অকল আছে দেখছইন না নি, যে আপনে জব সার্চ করতা পারবা, ওটার মাঝে জব সার্চ কইরা রাখবা বা যোগাযোগ যে যেগুলো পারেন যোগাযোগ কইরা রাখবা। তার লাগি আজকের পুরোপুরি ভিডিওটা আপনারারে দিলাম যে যত ভাইয়াইন আছইন আমার মায়ার ভাইয়াইন, যদি একজনের তো উপকার হয় তে তো ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালা লাগে লাইক কমেন্ট করবা আর শেয়ার করবা, যাতে আরও আমার ভাইয়াইন আছইন তারা মানে এরকম অবস্থার মাঝে আছইন, তারা যদি যারা হুনইন অ্যাটলিস্ট তার মনটা তারা খুশি অইবো নে। তো ভালা থাকউক্কা, দেখা অইবো আরও সুন্দর ভিডিও। আসসালামু আলাইকুম।